প্রত্যেকটা দিন জল খাওয়ার জন্য কান্না করেছি, আমাকে দেয়নি জল খেতে। গাল দিয়ে প্রচণ্ড রক্ত উঠতো, ভীষণ রক্ত উঠতো। Welcome back to our channel Jharna Lifestyle. শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমরা আমার কাছ থেকে শুনতে চেয়েছিল আমার কি হয়েছে আর গলায় এটা কিসের দাগ, তো আমি সেটাই বলতে চলে এসেছি, আমার গলায় এটা কিসের দাগ, আমার কি হয়েছিল। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা শোনো, তাহলে সব বুঝতে পারবে আমার কি হয়েছিল। আমি আজকে সবটাই তোমাদের সাথে বলবো, তো ভিডিওটি দেখতে থাকো। Let's go start. আমার কি হয়েছিল, আমি অ্যাসিড খেয়েছিলাম। অ্যাসিড বলতে এখানে যে টয়লেট পরিষ্কার করা অ্যাসিড, সেই অ্যাসিড খেয়েছিলাম, তার জন্য আমার এই গলার দাগটা। অ্যাসিড খাওয়ার পরে আমার খাদ্যনালী ব্লক হয়ে গিয়েছিলো, প্রায় এতটা মতন আমার খাদ্যনালী ব্লক হয়ে গিয়েছিলো। খাদ্যনালী ব্লক হয়ে যাওয়ার কারণে আমাকে হচ্ছে অপারেশনটা করতে হয়েছে। তো তোমাদেরকে আজকে সবটাই বলবো যে কী কারণে অ্যাসিড খেয়েছিলাম আর হচ্ছে কী অ্যাসিড খেয়েছিলাম, সব কিছুই তোমরা এই ভিডিওতে দেখতে। জীবনের সবথেকে বড় ভুল এটা যে আমি অ্যাসিড খেয়েছিলাম। আমি মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছি। ভগবান চেয়েছিল হয়তো আমাকে আরও কিছু সহ্য করতে হবে, আরও কিছু দেখতে হবে, তার জন্য আমাকে ফিরিয়ে এনেছে। আর আমি অ্যাসিড খেয়েছি এক বছর হয়ে গিয়েছে। আর আগের বছর মানে 2023 সালে ফেব্রুয়ারির 12 তারিখে খেয়েছিলাম অ্যাসিডটা, সকাল 8টার সময়, মনে আছে সব কিছু। আর তারপরে খাওয়ার পরে আমাকে আমাদের এই হটারগঞ্জ একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানে গিয়ে ডাক্তার বলে অযথা ভয় দেখাতো যে হসপিটালে গেলে বাঁচবে না, মরে যাবে, একে মেরে দেবে, এইসব বলতো। তার জন্য বাড়ির লোক সবাই ভয় পেয়ে আমাকে ওখানেই ভর্তি রেখেছিল। কিন্তু ওখানে ভর্তি রেখে উনি টাকা খাওয়ার জন্য এই কথাটা বলেছিল। তো ডাক্তারের নামটা আমি আর বলবো না, নামটা আমি স্কিপ করলাম, এটা বলাও ঠিক হবে না মনে হলো, তাই আর বললাম না। আর সে ডাক্তারটা খুব বাজে ডাক্তার, আমি তো বলবো ভীষণ বাজে ডাক্তার। ও আগে আমার মতন অনেককে এরকম করেছে, আর আমার বাড়ির লোককেও প্রচণ্ড ভয় দেখিয়েছে, আর বেশি ভয় দেখিয়েছে আমার হাজব্যান্ডকে, ওকে বেশি ভয় দেখিয়েছে। ও সে কারণে আমাকে ওই ডাক্তারের থেকে অন্য কোথাও নিয়ে যায়নি। আর ওই ডাক্তার নিয়েছিল আমাদের কাছ থেকে 1 লাখ টাকা নিয়েছিল, তাও কিছু করতে পারেনি। লাস্টে আমাকে বলেছে যে তুমি চলে যাও এখান থেকে। আমাকে কিছু না, আমার হাজব্যান্ডকে ফোন করেছে যে ঝর্ণাকে এক্ষুনি নিয়ে যা, না হলে ওর মরে যাবে, কিন্তু আর বাঁচার কোনো লাইন নেই। রাত তখন 2টো বাজে, তখন আমার হাজব্যান্ডকে ফোন করেছে। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে আমাকে নিয়ে তার পরের দিনই প্লেনের টিকিট কেটেছে, কেটে আমাকে চেন্নাই নিয়ে গিয়েছিলো। তো রাত 1টার সময় আমরা গিয়েছিলাম তার দেড় মাস আমি এখানে চিকিৎসা হয়েছি। একদম বাজে চিকিৎসা করেছে আমাকে, ওষুধের দ্বারাই আমাকে খাওয়া, মানে খেতে তো পারতাম না, যা খেতাম বমি হয়ে যেত। আর সে ডাক্তার বাড়ির সবাইকে বলতো যে ওকে বমি হওয়া ওষুধ দিচ্ছি, ওর খাদ্যনালীটা হচ্ছে পরিষ্কার করছি, যেহেতু হচ্ছে ও অ্যাসিড খেয়েছে, আর অ্যাসিড খাওয়ার পরে লেবু খেয়েছে তার জন্য। আর আমি যখন অ্যাসিড খেয়েছিলাম না, আমাকে লেবু খাওয়ানো মানে তেঁতুল খাওয়ানো হয়েছিল। তাহলে অ্যাসিডের উপরে তেঁতুল পড়লে কতটা এফেক্ট করে তোমরাও বোঝো। তো অ্যাসিডের পরে লেবু তেঁতুল খাইয়ে দিয়েছিলো। তো ডাক্তার সেটাই একভাবে বলতো যে ওকে লেবু খাওয়া, তেঁতুল খাওয়ানো হয়েছে, তার জন্য ওকে হচ্ছে ওয়াশ করানো হচ্ছে। বাড়ির লোকদের এটাই বোঝানো হতো। আর আমাকে স্যালাইন দিয়ে, ইঞ্জেকশান দিয়ে সব কিছু করাতো, হাঁটিয়ে নিয়ে বেড়ানো, সব কিছু, পটি টটি সব কিছুই আমাকে ইঞ্জেকশানের দ্বারাই করাতো। আর এমনও করেছিল যে আমি যখন ওখান থেকে একবার আমার বাবা আমাকে নিয়ে চলে গিয়েছিল আমাদের চাঁদপাড়া একটা ডাক্তারের কাছে, সে বলেছিল যে এর গলার তোমার হচ্ছে খাদ্যনালী ব্লক হয়ে গিয়েছে। কিন্তু তখন সেই আবারও চলে এসেছিলাম। ইঞ্জেকশান দিয়ে তিনি এমন করে দিয়েছিল যে আমি ইঞ্জেকশান 24 ঘন্টা হয়ে গিয়েছে, আমি আর থাকতে পারছি না, গাল দিয়ে বমি উঠছে, নাল উঠছে, রক্ত উঠছে। তারপর আবার চলে এসেছি ওই ডাক্তারের কাছে, খুব ইয়ে হয়েছে। আর আমার ওই ডাক্তারের কাছে থাকতে থাকতে না আমার গাল দিয়ে বমি রক্ত বেরোতো, গাল দিয়ে রক্ত বেরোতো। একদিন রাত্রে প্রচুর রক্ত বেরিয়েছে, বাড়িতে কান্নাকাটি পড়ে গিয়েছে, ভীষণ রক্ত বেরোতো, গাল দিয়ে রক্ত উঠতো। প্রায় 1-1.5 মাস পরে রক্ত উঠেছে। রক্ত ওঠার 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে আমাকে ছেড়েছে। তো তাড়াহুড়ো করে বাড়ির লোক সবাই মিলে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিলো, আর ভেলোরে নিয়ে গিয়ে চিকিৎসা হয়েছে। তো আমি তোমাদেরকে সেটা বলবো যে ভেলোরে তোমরা সবাই যাও, ওখানে ভালো চিকিৎসা হয় কম টাকায়। আমার যেহেতু বড় একটা অপারেশন হয়েছে আর দুবার অপারেশন হয়েছে, তার জন্য আমার 10 লাখ টাকা প্রায় খরচা হয়ে গিয়েছে আমার পিছনে। তো ভেলোর একটা ভালো হসপিটাল, তোমরা ওখানে যেতে পারো। আমাদের কলকাতায় চিকিৎসা না করিয়ে আমার তো মনে হয় ভেলোর গেলেই খুব তাড়াতাড়ি কম টাকায় সুস্থ হয়ে যাবে। আর এই যে গলার এই দাগটা না, এটা হলো অপারেশনের দাগ। আমার খাবার তো এই তোমাদের খাবার খেলে না এই সাইড দিয়ে আসে, আমার খাবার খেলে সেই খাবারটা এই যে এখান থেকে ঘুরে এই যে এখান থেকে এই সাইড দিয়ে আসে। তো তার জন্য আমার এই অপারেশনটা করা। তো ডাক্তার বলেছে এখান থেকে 5 বছর পরে আবারও হয়তো অসুবিধা হতে পারে, তখন আমাকে আবার হয়তো ভেলোরে যেতে হতে পারে আবার অপারেশনের জন্য। তো ঠাকুর না করুক আমাকে আর যেন কখনো ওখানে যেতে না হয় ভেলোরে, এটাই চাই। আর যতদিন বেঁচে যাবো এইভাবেই যেন বেঁচে যাই, এটাই।
তখন আমি অনেক কষ্ট পেয়েছিলাম, ভীষণ কষ্ট হতো যখন দেখতাম যে গাল দিয়ে বমি উঠছে, রক্ত উঠছে, গাল দিয়ে প্রচণ্ড রক্ত উঠতো, ভীষণ রক্ত উঠতো গাল দিয়ে। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো হয়তো আমার গাল দিয়ে কতটা রক্ত উঠতো। তারপর সোনা বাবা মনে হচ্ছে উঠে গিয়েছে, ওকে একটু ঘুম পড়িয়ে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঘুম পড়িয়ে দিয়ে এসছি, ও আবার ঘুমিয়ে পড়েছে। তো সোনা বাবা রয়েছে তো সরাসরি তোমাদের সাথে ভিডিও করতে পারছি না। আর ওদিকে বাজি ফুটছে, সোনা বাবা করছে, উঠে যাচ্ছে। আর তোমাদেরকে যেটা বলবো, তোমরা ভেলোরে একবার গিয়ে চিকিৎসা করে দেখতে পারো, ওখানে ভালো চিকিৎসা হয়। আর আমাকে অনেকে অনেক কথা বলবে, আমি জানি, আমি সব সহ্য করতে শিখে গিয়েছি। কী বলো তো, ধৈর্য। আর এটাই বলতে চাই, কখনো কেউ অনেক আঘাত না পেলে মনে কখনো কেউ এই কাজটা করবে না। তো সেটাই, আমি অনেক হয়তো আঘাত পেয়েছি, মনে মনে অনেক কষ্ট জমে আছে, আমি কাউকে বলতে পারি না আমার কষ্ট হলে। আমি সেটা কেঁদে কেঁদে মনে কষ্ট রেখে আমি নিজের মা বাবাকেও সত্যি বলছি কখনো বলি না আমার কষ্ট হলে। আর এটা আমি জীবনে কখনো ভুলতে পারবো না। আর আমি যখন এই অ্যাসিডটা খেয়েছিলাম তখন আমার সোনার বয়স ছিল 1 বছর 2 মাস। ওকে রেখেই আমি অ্যাসিডটা খেয়েছিলাম। আমি যখন খেয়েছিলাম তখন ওর কথা সত্যি বলতে আমি একবারও ভাবিনি, কেন জানি না, আমার একবারও মনে হয়নি যে আমি ওকে কী করে থাকবো, ও কী করে থাকবে আমি মারা গেলে। জানি না, এটা হয়তো ভগবান চেয়েছিল কি আমি, ভগবান চাইবে না, আমি নিজের হাতেই করেছি, কিছু বলার নেই আমার। তোমরা যে যা আমাকে বলবে আমি শুনতে রাজি। আমি এখনও পর্যন্ত সবার কাছে অনেক কথা শুনি, কিন্তু যতদিন বাঁচবো আশা করি শুনতে হয়। আমি অপারেশন করে জানো তো 1 মাস রেস্ট নিয়েছিলাম। এত বড় অপারেশন তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার এখান থেকে কাটা, পেটে এতটা কাটা, পুরো এখান থেকে এই যে এই পর্যন্ত কাটা, আর এখান থেকে পুরো পেটের এই তলা এই পর্যন্ত কাটা, পুরো পেটটাই ফাল করা। তুমি আমার পাশে এই ছবিতে দেখো, দেখলে বুঝতে পারবে কতটা কাটা। দেখো ছবিতে দেখেছো কত কাটা। এই কাটা নিয়েও আমি জানো, সবাই তো একটু সামান্য কিছু হলে অনেক দিন রেস্ট নেয়, আমি একটা মাস রেস্ট নিয়েছিলাম। কেন জানো তো, আমি সোনা বাবা এখানে ছিল, সোনা বাবাকে আমার কাছে যেতে দিত না। আমি ছিলাম বাপের বাড়িতে, ওকে আমার থেকে দূরে রাখা হতো, তাই আমি ওকে না দেখতে পেয়ে বাড়িতে চলে এসেছিলাম 1 মাস রেস্ট নিয়ে।
তোমাদের সাথে বলতে এসে আবারও দেখেছো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। লোকের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক এখনও শুনতে হয়, আর ভবিষ্যতেও শুনতে হবে। আর সোনা বাবাকে আমাকে যা আদর করে না, যদি ওর ঠাকুমা বলে যে তোর মাকে চলে যেতে বলবো, তাহলে ও ভীষণ খোঁজে, আমাকে ভীষণ আটকায়, আমাকে ভীষণ ভালোবাসে ও। আর আমি ওকে ছাড়া আর 1 ঘন্টা থাকতে পারি না, আর পারবোও না। পুরো 6টা 7টা 8টা মাস আমি ওকে না দেখে থেকেছি, আমার কাছে ওকে যেতে হয়তো আমি একটা ভুল করে ফেলেছিলাম, কিন্তু আমার কাছে যেতে দিত না ওকে, আমার থেকে ওকে আটকানো হতো জানো। অনেক কথা আছে অনেক, যদি সবটা বলি তো আমি আজকে সারাদিনেও শেষ করতে পারবো না আমার সব কাহিনিটা। তোমাদেরকে তোমরা জানতে চেয়েছিলে না, শোনো তাহলে, শুনেছো তো? আমি খুব কষ্ট পাই এগুলো, তার জন্য আমি বলতে চাই না, কিন্তু তোমরা যেহেতু শুনতে চেয়েছো তাই তোমাদেরকে আমি বলতে বাধ্য হলাম। অনেক কষ্ট হয় অনেক। আর আমার মতন এই ভুল কাজটা কেউ কখনো করো না। আমি তোমাদেরকে হাত জোর করছি, আমার মতন এই ভুল কাজটা তোমরা কখনো করো না। আমি যে ভুল কাজটা করেছি, হয়তো আমি চেয়েছিলাম যে আমি মরে যেতে, কিন্তু আমি পারিনি, না পেরে বেশি বড় ভুল কাজ করেছি। আমি যদি পারতাম আজ এই পৃথিবী ছেড়ে চলে যেতে, তাহলে অনেক কিছুই হতো। ভগবানও আমাকে চাইনি নিতে এখন, তার জন্যই পারিনি। যদি আমি অ্যাসিডটা খেয়ে মারা যেতাম তাহলে সত্যি আমার এখন মনে হয় ভালোই হতো, বেঁচে থেকে আমি ভুল করেছি। কিন্তু আমি সত্যি বলতে আমি জেনেছিলাম যে অ্যাসিড খেলে মারা যায়, তার জন্যই আমি খেয়েছিলাম। আমি জানি না যে অ্যাসিড খেলেও বেঁচে যায় মানুষ, আমি জানলে খেতাম না ওটা। অ্যাসিডটা কি প্রচণ্ড কষ্ট পেয়েছি। আর আমি যে ডাক্তারকে দেখিয়েছি তাকে সত্যি বলতে আমার বাবাও বলেছিল যে পুলিশে খবর দেবে, কিন্তু সেটা আর করতে পারিনি। সে অনেকটাই মানে কি অনেকটাই তার শক্তি আছে, আর তাদের কাছে অনেক টাকা পয়সাও আছে। এখন তো পুলিশের কাছে হোক আর যেখানেই যাও, ঘুষ ছাড়া কোনো কথা নেই। তো আমার বাবার সামর্থ্য ছিল না, আর আমার বাড়িতেও সামর্থ্য ছিল না আমাকে চিকিৎসা করার পরে যেটা ওই ডাক্তারকে অনেক এ করবে, তার জন্য পারিনি। এখন তো টাকা না হলে দুনিয়ায় কিছুই নেই, বুঝতে পেরেছো? যদি সত্যি সেই ডাক্তারটা এত বাজে। হঠাৎগঞ্জ তার দোকান, হঠাৎগঞ্জ বাজার থেকে মিষ্টির বটতলা আছে, ওখান দিয়ে যেতে হয়, আমার ঠিক মনে নেই কোথায় যেতে হয়। হঠাৎগঞ্জ মসজিদ আছে, যে তোমরা চিনবে না হয়তো, আমার ভিডিও কেউ ওখান থেকে দেখলে তারা বুঝতে পারবে। ওখানে দুটো দোকান আছে, একটা দোকান ফার্স্ট যে দোকানটা, সেই দোকানটা প্রচণ্ড বাজে। আর ওনার কাছে আমি এটা বলছি, একটা মহিলা থাকে, মহিলা একটা বয়স্ক মানুষ আর উনি তিনজন থাকে। তো আমাদের বাড়ির সবাইকে তিনজনেই এত বাজে বাজে কথা বলেছে যে তারা এটাকে আমাকে বাঁচাবে বলে তারা ওনার কথায় কোনো কান দেয়নি। আমাকে রোজ ইঞ্জেকশান দিয়ে বমি করানো হতো, রোজ ইঞ্জেকশান দিয়ে বমি করানো হতো। আর বাড়ির সবাই গেলে অনেক কিছু বলা হতো। আর আমার ইঞ্জেকশান দিয়ে দিয়ে এমন করেছিল, আমার মাথাটা পুরো খারাপ হয়ে গিয়েছিলো। আমি সবসময় বলতাম আমি স্নান করব, আমাকে ডাবের জল দাও খেতে। আমি সত্যি একদম মন থেকে, কিন্তু আমাকে অনেক জল চেয়েছি, ডাবের জল চেয়েছি, আইসক্রিম চেয়েছি খাওয়ার জন্য, যে আমাকে একটু আইসক্রিম দাও তাহলে আমার এই গলাটা বুকটা ঠিক হয়ে যাবে। আমাকে খেতে দেয়নি কিচ্ছু। একটু জল চেয়েছিলাম একদিন, আমি জল খাওয়ার জন্য প্রত্যেকটা দিন জল খাওয়ার জন্য কান্না করেছি, আমাকে দেয়নি জল খেতে। ডাবের জল খেতে আমার পাশে একজন আছে, তিনি ডাবের জল খাচ্ছে, আমি বলছি আমাকে মা একটা ডাবের জল কিনে দাও না, আমি একটু খাই, আমাকে দিতে দেয়নি ডাবের জল খেতে। তারপরে সেই যখন আমি বাঁচবো না তখন আমাকে ভাত দিচ্ছে, ভাত খেতে খেতে পারিনি তখন আমি ভাত। আগে অনেক চেয়েছি আমাকে ভাত খেতে দাও, ভাত খেতে দাও, আমাকে কোনো দিনও ভাত খেতে দেয়নি। দেড় মাস আমাকে এখানে না খাইয়ে রেখেছিলো। তারপর ভেলোরে গিয়ে আমাকে এই পাশের তোকে একটা ছবি দেখাচ্ছি, ওই যে ওই নলটা দিয়ে আমাকে খাওয়ানো হতো লিকুইড খাবার, বাচ্চাদের যেমন দুধের গুঁড়ো পাউডার পাওয়া যায় আর হাই প্রোটিন পাউডার, সেটা লিকুইড করে খাইয়ে আমার নলের ভিতর দিয়ে খাওয়ানো হতো মুখ দিয়ে। আমি আর 6 মাস পরে খেয়েছি জানো তো। আর যখন 6 মাস পরে আমি ফার্স্ট ডাবের জল খেয়েছিলাম এই মুখ দিয়ে, যা আনন্দ পেয়েছিলাম সেটা তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। আর ওখানে ডাক্তার, মানে আমি এটা বলছি সিএমসি, ভেলোর সিএমসির ডাক্তার এত ভালো, আমাকে পুরো একদম ওদের নিজের বোনের মতন মেয়ের মতন করে রেখেছে, তার থেকেও বেশি। সত্যি বলতে আমি এটা আজকে বলতে বাধ্য হচ্ছি, আমার বাবা মাও কখনো আমার জন্য এমন করেনি যে সিএমসি ভেলোর হসপিটালের নার্স ডাক্তার আয়া যা ওরা আমার জন্য যা করেছে।
আমার বাবা মাও কখনো আমাকে এমন যত্ন করে আগলে রাখতে পারেনি, আর পারবেও না ওরা যেভাবে রেখেছে। তো ওরা সব কিছু টাকার জন্য করেছে, কিন্তু টাকা হলেই সব কিছু সব জিনিস হয় না, জানো তো। একটা মানুষের মনও লাগে, ধৈর্যও থাকে। আর আমি ওখানে 6টা মাস চিকিৎসা হয়েছে, হওয়ার পরে আমাকে ওখানে খাওয়ানোর জন্য বলা হয়েছে। তো আমি তোমাদেরকে বলছি, যারা যারা চিকিৎসা করাতে চাও, সবার বাড়িতে কম বেশি থাকে, আর যদি পাশে কোনো অসুস্থ ব্যক্তি থাকো তাহলে তোমরা ভেলোর চেন্নাই সিএমসি হসপিটালে একবার যোগাযোগ করতে পারো। ওখানে ডাক্তার সত্যি বলতে ভীষণ ভীষণ ভালো। ভগবান, ওরা পুরো ভগবান, ভগবানের থেকে কিছু কম নয়। আর এই দেখো, এই হাতটা আমার পুড়ে গিয়েছে রান্না করতে গিয়ে। এই দেখো, পুরো রান্না করতে গিয়ে হাতটা পুড়ে গিয়েছে। তো নাও, আর বেশি কিছু বলবো না। তোমাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানতে পারো, আমি তোমাদের সব কোশ্চেনের উত্তর দেবো। আর বেশি বড় করবো না, নেক্সট আবার একটা কোনো পার্ট নিয়ে আসবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখনই মনে হচ্ছে 12-13 সেকেন্ড, 12-13 মিনিট হয়ে গিয়েছে। বেশি বড় হলে তো তোমরাও দেখতে ভালো লাগবে না। তো তোমাদেরকে নেক্সট আবার সব কিছু জানাবো, যা যা জানার ইচ্ছা আছে আমাকে কমেন্ট করো। আর এখন টাটা, বাই বাই।